মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মুবারক ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। রামগঞ্জ সরকারি কলেজের 92 ব্যাচের সকল বন্ধুদের জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বন্ধুদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঈদের পরের দিন অর্থাৎ সোমবারে ঈদুল আজহা, পরের দিন মঙ্গলবার ঈদ পুনর্মিলনী এবং আড্ডার আয়োজন করা হয়েছে। স্থান হলো রামগঞ্জ ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার, দ্বিতীয় তলা, বাইপাস রোড, গার্লস স্কুলের পাশেই। সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত। চলবে আড্ডা, আলোচনা, কালচারাল প্রোগ্রাম, র্যাফেল ড্র এবং রাতের খাবারও আছে। আপনারা সকলে আমন্ত্রিত। কেউই আশা করি প্রোগ্রামটা মিস করবেন না। আমরা একসাথে মিলিত হব, আলাপ আলোচনা করব, সকল পুরাতন বন্ধুরা একে অপরের খোঁজখবর নিব, মনের ভাবটা প্রকাশ করব, সকলে মিলে হই হুল্লোড় করে ওখান থেকে রাতের ডিনারটা খেয়ে বিদায় নিব। আশা করি সকল বন্ধুরা আসবেন। সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।